Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের সামনে আবার একটা নতুন Vlog video নিয়ে চলে এসেছি। আজকে আমি যাব Berhampur Mohan Mall সিনেমা দেখতে। হ্যাঁ, তো কি সিনেমা দেখতে যাচ্ছি, তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, এখন আমরা বাসে চেপে পড়েছি, রকি আর আমি। তো তোমরা দেখতেই পাচ্ছ, আর তোমরা দেখে নাও একটু বাইরের ভিউটা। তো বন্ধুরা, এখন আমরা Berhampur চলে এসেছি। এখন আমরা বাস থেকে নেমে পড়লাম। এখন আমরা টোটো ধরে যাব Mohan Mall এ। তো এখন আমরা যাচ্ছি Mohan Mall. তো বন্ধুরা, এখন আমরা চলে এলাম Mohan Mall এর সামনে, আর ভিতরে ঢুকে গেলাম, খানিক ঘোরাঘুরি করলাম, তারপরে চলে এলাম আমরা সিনেমা হলের ভিতরে। তো এখন আমরা বইটা, যে বইটা দেখতে এসেছি সেই বইটা এখনও শুরু হয়নি। তো আমরা যে বইটা দেখতে এসেছি সেই বইটার নাম হচ্ছে রঘু ডাকাত। তো তোমরা যদি কেউ দেখে থাকো মুভিটা, তাহলে কমেন্টে বলো। তো বন্ধুরা, এখন আমাদের বইটা শুরু হয়ে গেছে, তো তোমরা হালকা করে সিনটা দেখে নাও।
তোমার ওই খেলা করে দেখা দাও আজি।
বন্ধুরা, এখন আমাদের মুভির এখন হাফ টাইম চলছে, তাই আমরা হালকা করে কিছু খাবার খেয়ে নিলাম। তো খাবার খেতে খেতে আবার মুভি শুরু হয়ে গেল। তো আবার হালকা করে লাস্ট সিনটা তোমরা একটু দেখে নাও।
গুঞ্জা, এই গুঞ্জা, গুঞ্জা, এই গুঞ্জা।
আরে, ওরে বাঁচাতে পারলাম না।
ওর বাবাকে মেরেছি, ডাকাত মাকে মেরেছি, ফজলুকে মেরেছি, গুঞ্জা কাউকে বাঁচাতে পারেনি।
আমি রঘু ডাকাত।
তো বন্ধুরা, এখন আমাদের মুভি শেষ হয়ে গেল। তো বন্ধুরা, আমরা এখন Mohan Mall থেকে বেরিয়ে এখন যাচ্ছে মেট্রো বাজার, হালকা শপিং করতে। বন্ধুরা, চলে এলাম মেট্রো বাজারে।
এখন আমরা স্টাইল বাজার থেকে বেরিয়ে খাওয়ার জন্য যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ তিনটা বেজে গেছে, অনেক খিদা লেগে গেছে। টোটোতে চেপে গেলাম। তো আমরা একটা হোটেলে চলে এলাম, তো তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের এখনো খাবার আসেনি, তো কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের খাবার চলে এলো আর আমরা খাওয়া শুরু করে দিলাম। তো বন্ধুরা, এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন আবার আমরা চলে এলাম এক্সপ্রেস বাজার। তো বন্ধুরা, এক্সপ্রেস বাজার থেকে বেরিয়ে দেখি অনেক সন্ধ্যা হয়ে গেছিলো, তাই আমরা বাসের টিকিট কেটে এখন বাসে চেপে পড়লাম আর বাড়ি চলে এলাম। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে একটা লাইক করিয়েন।